আপনার 10,000 টাকা থেকে শুরু করে 2 লাখ, 3 লাখ, 4 লাখ, 4.5 লাখ, 5 লাখ টাকা গাড়ি ওঠে।
সাধ্যের মধ্যে শখ পূরণ যদি করতে চান তাহলে আলমডাঙ্গার হাটে যান। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি চুয়াডাঙ্গা জেলার ঐতিহ্যবাহী পুরাতন মোটরসাইকেলের হাট আলমডাঙ্গাতে। আর আলমডাঙ্গা বাস স্ট্যান্ডেই কিন্তু গড়ে উঠেছে এই পুরাতন মোটরসাইকেলের হাটটি। প্রিয় দর্শক, আজকে কিন্তু তুলে ধরবো আলমডাঙ্গা হাটের যে বৈশিষ্ট্য। আসলে দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে গাড়ি বেচা কেনা হয়। অনেক যারা ক্রেতা বিক্রেতা তারা কিন্তু নিরাপত্তার সহিত এখানে গাড়ি বেচা কেনা করে তারা বাড়ি ফিরতে পারে। এবং এখানে বয়স একদিন থেকে শুরু করে বিভিন্ন বয়সের গাড়ি এখানে পাওয়া যায়। প্রিয় দর্শক, তাহলে সব ব্র্যান্ডের গাড়ি আমরা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব, তাহলে কি ধরনের গাড়ি এই আলমডাঙ্গা হাটে পাওয়া যায় এবং আমরা ক্রেতা বিক্রেতার হাতে কথা বলার চেষ্টা করব তাহলে কি ধরনের গাড়ি এখানে তারা বিক্রি করে থাকেন। প্রিয় দর্শক, আমাদের থাকবেন।
থেকে 5 বছর থেকে আমি এই হাটে ব্যবসা করি। তো এই হাট বাংলাদেশের ভিতরে মানে বিখ্যাত একটি হাট। এখানে বাংলাদেশের সব জেলার থেকে লোক আসে গাড়ি কিনতে, কারণ এখানে আসলে পরে অনেক গাড়ি ওঠে, তো মানে নিজের সাধ্যের মতো বাইক ওরা দেখে শুনে কিনতে পারে। এই কিন্তু আমরা আজকে নিয়ে আসলাম তিনটা,
আপনি কয়টা গাড়ি নিয়ে এসেছিলেন আজকে? তিনটা বিক্রি হয়ে গেছে।
তিনটা বিক্রি হয়ে গেছে। আপনার 10,000 টাকা থেকে শুরু করে 2 লাখ, 3 লাখ, 4 লাখ, 4.5 লাখ, 5 লাখ টাকা গাড়ি ওঠে, সব রকমের বাইক ওঠে আর কি।
কেমন বয়সের গাড়ি এই হাটে আসে?
এখানে আপনার ওল্ড নিউ সব রকম বাইকে পাওয়া যায়, সব ধরনের বাইক।
এখানে অল্প টাকায় ভালো ভালো গাড়ি পাওয়া যায়, চোরাই কোনো গাড়ি পাওয়া যায় না। এবং এই গাড়িতে এখানে কোনো চাঁদাবাজি বা কোনো সিস্টেম নাই। আপনারা চাইলে এখান থেকে গাড়ি কিনতে পারেন।
আপনি কোথা থেকে এসেছেন বলবেন?
আমি গাংনী থেকে এসেছি, মেহেরপুর জেলা।
আপনি কয়টা গাড়ি নিয়ে এসেছেন আজকে?
আমি আজকে দুইটা গাড়ি নিয়ে আসছি।
বিক্রি হয়েছে একটাও?
না, দুইটা গাড়ি নিয়ে আসছি, বিক্রি হয়ে যাবে, কাস্টমার দেখছে, দেখা যাক, দাম দর চলছে।